আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে নতুন আসতে যাচ্ছেন বা আসবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বিশেষ করে যারা সৌদি আরবে কোম্পানি ভিসা আসতেছেন, বিভিন্ন ক্লিনার কোম্পানি বা বিভিন্ন কোম্পানিতে আসতেছেন। দেখেন, সৌদি আরবে আসার পরে এমনও রেকর্ড আছে, অনেকে যারা 10 দিন, 15 দিন, 20 দিন পর্যন্ত ভাত খাইতে পারে নাই। এমনকি তারা ফাঁক করার কোনো সুযোগ সুবিধা থাকে না। কারণ কোম্পানিগুলোতে আসার পরে প্রথম 10 থেকে 15 দিন আপনার প্রসেস, ফাইল রেডি করতে, আপনার কাজ দিতে, আপনার একামা করতে, আপনার ইন্স্যুরেন্স, এগুলো নিয়ে তারা যে কাজগুলো করে, এই সময়টাতে আপনাকে কোনো রুম দেবে না। কোনো একটা ওয়েটিং রুমের মধ্যে আপনাকে থাকতে হবে 10 থেকে 15 দিন, 20 দিন, এমনকি এক মাসও থাকতে হয়। বিশেষ করে কোম্পানিতে যারা আসে তাদের ক্ষেত্রে। আত্মীয় স্বজন আসলেও আইসা আপনাকে দেখে যেতে পারবে, কিন্তু সৌদি আরব এমন একটি জায়গা যে তারা চাইলে কিন্তু আপনাকে সাথে করে তাদের রুমে নিয়ে যেতে পারবে না। ওইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কথা। তো অনেকে আছে যারা সৌদি আরবে আসছে, অবশ্যই যারা নতুন আসছেন, কোম্পানিতে ছিলেন, বা আপনাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করে যাবেন, আমার কথাগুলো ঠিক আছে কি না, বিশেষ করে যারা সৌদিতে আছেন। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন, যারা সৌদি আরবে আসার ইচ্ছুক, আপনাদের জন্য আমি এই ভিডিওটি এজন্য করতেছি। 15 দিন 20 দিন সৌদি আরবে আসার পরেই কষ্টটা করতে হয়, খুবই কষ্ট হয় ওই সময়। যেমন কান্না হই, মরুভূমির বিভিন্ন কোম্পানি ক্যাম্প আছে, ওই ক্যাম্পের মধ্যে রাখা হয়। প্রথম শুরুতে এই কষ্টগুলো কিন্তু একজন প্রবাসী হিসাবে সৌদি আরবে কোম্পানিতে যারা আসে তারা করে। এমনকি তারা ফাঁক করার সুযোগ সুবিধা থাকে না যতক্ষণ পর্যন্ত আপনাকে ডিউটি না দেবে, রুম স্থায়ী করে না দেবে ততক্ষণ পর্যন্ত। এখন এক মাস হতে পারে, 10 দিন হতে পারে, 5 দিন হতে পারে, এমনকি একদিনেও দিয়ে দিতে পারে। তো এজন্য যারা বাংলাদেশ থেকে আসবেন, একটা কথা মনে রাখেন যে আপনারা 10 থেকে 15 দিন, এক মাস আপনাকে কষ্ট করতেই হবে। বিদেশ মানেই কিন্তু প্রবাস মানেই কষ্ট, তারপরে এই কষ্টগুলো করতে হয়। পর্যাপ্ত পরিমাণ টাকা সাথে করে নিয়ে আসবেন। যদি কোনো আত্মীয় স্বজন না থাকে, কমপক্ষে 200 থেকে 300 রিয়াল সাথে করে নিয়ে আসবেন, যাতে করে আপনি কমপক্ষে এক মাস আপনি খেতে পারেন কিংবা আপনি এক মাস চলতে পারেন, এরকম একটা পরিমাণ টাকা নিয়ে আসবেন সাথে করে। কারণ প্রবাসে নতুন আসার পরে এমনিতেই কষ্ট, বিশেষ করে সবাই কাজে কামে ব্যস্ত থাকে, যার জন্য আপনি একটা পুরান লোকের কাছে গেলেও সে আপনাকে প্রায়োরিটি দেবে না, অর্থাৎ আপনার মূল্যায়ন করবে না। হ্যাঁ, নতুন লোক এমনি অনেক কিছু জানার ইচ্ছা থাকে, অনেক কিছু বলার ইচ্ছা থাকে, অনেক কিছু শোনার ইচ্ছা থাকে, হ্যাঁ জানতে চাই, কিন্তু পুরান লোকগুলো অনেক ক্ষেত্রে তারা বলতে চায় না।
তো এই বিষয়গুলো মাথায় রেখে সৌদি আরবে আসবেন যে আসার পরে এক মাস আপনাকে কষ্ট করতেই হবে। হ্যাঁ, বিশেষ করে কোম্পানিগুলো, বিশেষ করে বিভিন্ন ক্লিনার কোম্পানি বলেন বা বিভিন্ন কোম্পানির যে ক্যাম্পগুলো রয়েছে, ওই ক্যাম্পে ওয়েটিং রুম আছে, ওই ওয়েটিং রুমে কিন্তু মানুষদেরকে 1 মাস 15 দিন থাকতে হয়। এটা সবার ক্ষেত্রেই। এখন আপনাকে তারা যতক্ষণ পর্যন্ত আপনার ফাইল, আপনার একামা, আপনার ইন্স্যুরেন্স এগুলো যে প্রসেসটা, এই প্রসেসটা একটা সময় লেগে যায়, 1 সপ্তাহ, 10 দিন, 15 দিন। যার জন্য এই সময়টা আপনার সব কিছু তারা রেডি করার পরে কিন্তু আপনাকে কোনো একটা সাইডে কাজ দেবে, যার জন্য এই কষ্টগুলো করতে হয়। বিশেষ করে অনেক ক্যাম্প আছে যে ক্যাম্পগুলোতে আপনাকে পাক করার সুযোগ সুবিধা নেই, ওইখানে কিন্তু আপনাকে বিভিন্ন দোকান থেকে, বাকালা থেকে ক্রয় করে খেতে হবে। আপনি চাইলে কিন্তু পাক করে ভাত খেতে পারবেন না। অনেক ভাই আছে যারা আমি প্রায় সময় শুনি, অনেকে গল্পও করে যে ভাই সৌদি আরবে এসে 21 দিন, 18 দিন, 15 দিন ভাতের মুখ দেখি নেই। তো এই কথাগুলো এজন্য আপনাদেরকে বলতেছি, যারা বাংলাদেশ থেকে আসবেন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো মাথায় রেখে আসবেন। আপনি যত সুখের চাকরি করেন, শুরুতে সৌদি আরবে আসার পরে একটু কষ্ট করতে হয়। আর এই কষ্টটা যখন আপনি সহ্য করতে পারবেন, তখন আপনার প্রবাস জীবনের যে অনুভূতিটা, ওইটা আস্তে আস্তে শুরুতে গিয়ে আপনি বুঝতে পারবেন।